Hi friends, welcome back my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব রাখবে কোর্টের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে আলোচনা করব Office of the District Judge পূর্ব বর্ধমানের যে স্টেনোগ্রাফার পদের বা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রির এক্সামের অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে। এক্সাম হবে সেপ্টেম্বর মাসের আট তারিখে। অ্যাডমিট কার্ড বাই পোস্টের মাধ্যমে পাঠিয়েছে। আপনারা যদি অ্যাডমিট কার্ডটা রিসিপ্ট করতে না পারেন, পোস্ট অফিসে যোগাযোগ করবেন, কারণ অর্ডিনারি পোস্টের মাধ্যমে পাঠিয়েছে। যদি কোনো কারণবশত অ্যাডমিট কার্ডটি হাতে না পান, তবে অবশ্যই সেপ্টেম্বর মাসের ছয় তারিখ অথবা সাত তারিখে ইংলিশ ডিপার্টমেন্টের গিয়ে পূর্ব বর্ধমান কোর্টে গিয়ে কালেক্ট করে নেবেন admit card. Admit card collect করার সময় সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। যারা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে অ্যাডমিট কার্ড নিতে যাবেন, তারা ট্রেনে আসলে পূর্ব বর্ধমান জাংশনে নেমে সেখান থেকে টোটোতে দশ টাকা ভাড়া নেবে, নিয়ে কার্জন গেটে নামবেন। কার্জন গেটে নেমে যে বিজয় তোরণ আছে তার উল্টো দিকে যাবেন এবং মোটামুটি দু তিন মিনিটের হাঁটা পথ গিয়ে কোর্টের ওখানে গেলেই সিকিউরিটিকে জিজ্ঞাসা করবেন যেখানে অ্যাডমিট দেওয়া হচ্ছে, সেই জায়গাটা আপনাদের দেখিয়ে দেবে। ধন্যবাদ। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।